হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সারাদিন টাইম পাইনি, তো রাত্রিবেলা চলে এসেছি আমার পার্সেলটা খুলতে। তো আমার মেয়ের তো খুব উৎসাহ, ও পার্সেলটা খুলবে। তো দেখো আমি খুললা স্টার্ট করছি, কারণ জানি না ভেঙে যাবে কি না কি হবে, বাচ্চা মানুষ। তো আমি পেন দিয়ে খুলছি, আমি বেশিরভাগ পার্সেলই পেন দিয়েই ওপেন করি। তো তোমরাও এটা করতে পারো, ভালোই লাগবে বেশ। আর ভেতরে দেখ কি জিনিসটা কি, অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই আমি ভিডিও করছি, তো হাতে ধরেই ভিডিওটা করছি। একটা রিং লাইট অর্ডার দিয়েই ফেললাম। দেখো এই কোম্পানিটা কেমন হবে আমি জানি না, তোমরা অবশ্যই জানিও আমাকে কোম্পানিটা কেমন। তোমরা অনেকেই ইউজ করো, করে থাকো, তা আমাকে অবশ্যই জানাবে। আর দেখো এটা হচ্ছে নাটটা, যেটা হচ্ছে রিং লাইটটা। আর স্ট্যান্ড নিয়ে তো কতক্ষণ ধরে নাড়াচাড়া করলাম, পারছি না, বুঝতেই পারছি না। তারপরে আলটিমেট সেট করেছি, আর ঘুরিয়ে পেঁচিয়ে দেখো করছি তো করছি, ঘুরাচ্ছি তো ঘুরাচ্ছি। তারপরে এইটা হলো রিং লাইটের ভেতরে হচ্ছে ফোনটা সেট করার জিনিস, যেখানে ফোনটা সেট করে রিল বানাও বা ভিডিও বানাও, যে যেটা বানাও সেটা করতে হয়। তো এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। সবাই ভালো থাকবে, টাটা।